এবারে আমরা বাক্যের অর্থগত শ্রেণীবিভাগের যে আলোচনা, তার সপ্তম শ্রেণীবিভাগ আমরা আলোচনা করব, শর্ত সাপেক্ষ বাক্য। শর্ত সাপেক্ষ বাক্য বলতে কি বোঝাচ্ছে? যে যে বাক্যে বর্ণিত একটি ঘটনা, যে বাক্যে বর্ণিত একটি ঘটনা বা অবস্থার উপরে অন্য একটি ঘটনা বা অবস্থার নির্ভরশীলতা ব্যক্ত হয়, যে বাক্যে একটি ঘটনা বা অবস্থার উপরে অন্য একটি ঘটনা বা অবস্থার নির্ভরশীলতা ব্যক্ত হয়, তাকে বলছে শর্ত সাপেক্ষ বাক্য। শর্ত সাপেক্ষ বাক্য সম্পর্কে জানতে গেলে আমাদের প্রথম ভাবতে হবে যে সংজ্ঞাটা বলছে যে যে বাক্যে বর্ণিত একটা ঘটনা বা অবস্থার উপরে অপর একটি ঘটনা বা অবস্থার নির্ভরশীলতা ব্যক্ত হয়, মানে একজন আরেকজনের উপর নির্ভরশীল, এই নির্ভরশীলতা যদি ব্যক্ত হয় তাহলে সেটাকে বলছে শর্ত সাপেক্ষ বাক্য। এবার এই নির্ভরশীলতাটা একটি বাক্য আরেকটি বাক্যের ক্ষেত্রে একটি অপরটার উপর নির্ভরশীল কিভাবে, সেটা আমরা কি করে দেখব না, একটা উদাহরণ দেখি আমরা। যদি তাড়াতাড়ি ফিরবে তাহলে বেড়াতে বেরিয়েছে কেন? তাহলে বেড়াতে বেরোনোর সময় তাকে তো তাড়াতাড়ি ফেরার কথা ভাবা যাবে না, কারণ বেড়াতে গেলে তাকে তো ভালো করে সবকিছু যে জায়গাগুলো, যে দৃশ্যগুলো দেখার, সেখানে ভালো করে সেই দৃশ্যগুলো দেখতে হবে। তাহলে সেই দৃশ্য দেখতে গেলে তার যথেষ্ট সময় নিয়ে যেতে হবে। তাহলে সে যদি সত্যি যদি তার বেড়াতে যাওয়ার ইচ্ছা, তাহলে সে তাড়াতাড়ি ফেরার ইচ্ছা কেন যদি বেড়াতে বেরোতেই হয়? তাহলে এই বেড়াতে বেরোনোর সঙ্গে, বেড়াতে বেরোনো যাওয়ার সঙ্গে তাড়াতাড়ি যাবার যে নির্ভরশীলতা ব্যক্ত হচ্ছে, মানে এই তাড়াতাড়ি ফিরতে গেলে বেড়াতে যে যাচ্ছে তাকে তাড়াতাড়ি ফেরার কথা ভাবা যাবে না। তাহলে একটা বাক্যের উপরে আরেকটা বাক্যের নির্ভরশীলতা ব্যক্ত হচ্ছে। একরকমভাবে মন দিয়ে পড়াশোনা করো, অবশ্যই ফল পাবে। এখানে ভালো ফল পাওয়ার সঙ্গে মন দিয়ে পড়াশোনা করার যে ভাব, এই দুটো বাক্য একে অপরের উপরে নির্ভরশীলতা ব্যক্ত হচ্ছে। মন দিয়ে পড়াশোনা করো তাহলে ভালো ফল পাবে। এই মন দিয়ে পড়াশোনা করার ভালো ফল পাওয়ার মধ্যে একটি বাক্য আরেকটার উপরে পারস্পরিক নির্ভরশীলতা ব্যক্ত হচ্ছে। তার মানে একটা বাক্যের অংশ আরেকটা বাক্যের অংশ নির্ভরশীলতা ছাড়া দুটি বাক্য পূর্ণতা পাচ্ছে না। এইরকম কোনো বাক্য যখন হবে তখন সেটাকে বলা হচ্ছে শর্ত সাপেক্ষ বাক্য। একই রকম ভাবে বলি, সৎ হও জীবনে উন্নতি হবে। জীবনে উন্নতি হওয়ার পিছনে সৎ হওয়ার অবদানের কথা বলা হচ্ছে। যদি সৎ হয় তাহলে সে উন্নতি হবে। তাহলে সৎ হওয়ার জীবনে উন্নতি হওয়া, এই দুটো একে অপরের উপর নির্ভরশীল। সৎ হওয়া, জীবন উন্নতি হওয়া, দুটো একের অপরের উপর নির্ভরশীল। তাহলে যে বাক্যের দ্বারা কোনো বর্ণিত একটি ঘটনা বা অবস্থার উপরে অন্য একটি ঘটনা বা অবস্থা পরস্পর পরস্পর নির্ভরশীল, এই নির্ভরশীলতা যখন ব্যক্ত হয় তখন তাকে বলছে শর্ত সাপেক্ষ বাক্য। যেটা আমরা এই কতগুলো উদাহরণের মধ্যে দিয়ে দেখলাম যে মন দিয়ে পড়াশোনা করার সঙ্গে ভালো ফল হওয়ার সম্পর্ক, মানে মন দিয়ে পড়াশোনা করার ভালো ফল হওয়ার পরস্পর পরস্পরের সঙ্গে সম্পর্কিত, মানে একটা একটা অপরের উপর নির্ভরশীলতা ব্যক্ত হচ্ছে। যদি মন দিয়ে পড়াশোনা করে তবে তার ভালো ফল হবে, যদি মন দিয়ে পড়াশোনা না করে তাহলে তার ভালো ফল হবে না। তাহলে মন দিয়ে পড়াশোনা করার সঙ্গে ভালো ফল হওয়ার সম্পর্ক ব্যক্ত হচ্ছে, এখানে নির্ভরশীলতা ব্যক্ত হচ্ছে। একরকমভাবে সৎ যদি হও তাহলে জীবনে সৎ যদি হও তাহলে জীবনে উন্নতি হবে। এই সৎ হওয়ার সঙ্গে জীবনে উন্নতি হওয়ার ভাব নির্ভরশীলতা ব্যক্ত এখানে হচ্ছে। আর বেড়াতে বেরোনোর সময় তাকে তাড়াতাড়ি করা যাবে না, বেড়াতে গেলে তাকে ভালো করে সমস্ত দৃশ্য দেখতে হবে। তাহলে বেড়ানোর সঙ্গে তাড়াতাড়ি ফেরার সঙ্গে যে নির্ভরশীলতা, মানে তাড়াতাড়ি ফিরে যায় না। তো যে বাক্যের বর্ণিত ঘটনা একটি ঘটনা বা অবস্থার উপর অন্য একটি ঘটনার নির্ভরশীলতা ব্যক্ত হয় তাকে বলছে শর্ত সাপেক্ষ বাক্য। তো আশা করি শর্ত সাপেক্ষ বাক্য সম্পর্কে আমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। আজকের ক্লাস এখানেই শেষ করছি। নমস্কার।